পঁয়ত্রিশ দিন বয়স, কত চলতেছে?
পঞ্চাশ টাকা
মানে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা পিস।
পার পিস,
এটা কি ফিমেল না মেল?
সব ফিমেল।
মানে শুধু মহিলা পাখি। আচ্ছা আচ্ছা, এটা তো কিছুদিন পরে ডিম দেওয়া শুরু হবে না?
পনেরো দিন লাগবে আর
পনেরো দিন পরে। আচ্ছা, এগুলা কি ভাই জাপানিজ?
জাপানি।
জাপানিজ না? আচ্ছা আচ্ছা। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল কোয়েল পাখির হাটে, ঠিক আছে? তো আজকে বর্তমান বাজারে কোয়েল পাখির দাম কত আজকে আপনাদের জানানোর চেষ্টা করবো, ঠিক আছে? তো চলুন ভিডিও শুরু করা যাক। আর আমার চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম শাহিন ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ
কি অবস্থা ভাই, বেচা বিক্রি কেমন?
আছে, আলহামদুলিল্লাহ ভালো।
মোটামুটি না? আচ্ছা আচ্ছা ভাই, এটা কতদিন বয়সের?
এটা পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন বয়স। কত চলতেছে?
এটা আজকে পঞ্চাশ টাকা, পাঁচ পাঁচ পঞ্চাশ টাকা
মানে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা পিস, পার পিস।
পার পিস,
আপনার হচ্ছে পঁয়ত্রিশ দিনেরটা। এটা কি ফিমেল না মেল?
সব ফিমেল।
মানে শুধু মহিলা পাখি। আচ্ছা আচ্ছা, এটা তো কিছুদিন পরে ডিম দেওয়া শুরু হবে না?
পনেরো দিন লাগবে আর
পনেরো দিন পরে। আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন আজকের বাজারে পঁয়ত্রিশ দিনের কোয়েল পাখি বিক্রি হচ্ছে আপনার শুধু ফিমেলটা, ঠিক আছে? শুধু মহিলা পাখি। আপনার এটা পনেরো দিন পর ডিম দেবে। এটা আপনার হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা পিস হইলে নিতে পারবেন। বর্তমান হচ্ছে গোলাকান্দাইল কোয়েল পাখির হাটে, ঠিক আছে? তো শাহিন ভাই, তারপর কি অবস্থা? এটা কতদিন বয়স?
একই মাল
একই মাল। আচ্ছা, একই মাল জাস্ট বিভিন্ন জায়গায় রাখা আছে। মানে আজকে কি শুধু পঁয়ত্রিশ দিন? আচ্ছা, শুধু পঁয়ত্রিশ দিন, ঠিক আছে। তো এটা আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। এগুলা কি ভাই জাপানিজ?
জাপানি
জাপানিজ না? আচ্ছা আচ্ছা, মানে সব সেম পাখি।
এক পাখি।
ও আচ্ছা, এক পাখি। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল কোয়েল পাখির হাটে, ঠিক আছে? তো আজকের বর্তমান বাজারে আপনার পঁয়ত্রিশ দিনের কোয়েল পাখি রেট যাইতেছে আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, ঠিক আছে? তো হাটের লোকেশনটা আপনাদের আমি বলে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? হাটের লোকেশনটা আপনার হচ্ছে গোলাকান্দাইল কোয়েল পাখির হাট, ভূমি অফিসের পাশে, ঠিক আছে? ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর এখানে আসতে হলে আপনার হচ্ছে ভুলতা গাউসিয়া আসতে হবে গোলাকান্দাইল স্ট্যান্ড, ঠিক আছে? গোলাকান্দাইল স্ট্যান্ডে এসে কোয়েল পাখির হাট বললে বা গোলাকান্দাইল হাট বললে আপনাদের মানুষে দেখাই দিবে, ঠিক আছে? তো আপনারা যারা ঢাকা থেকে আসবেন, গুলিস্তান থেকে আপনার মেঘলা বা গ্লোরি গাড়িতে উঠতে হবে, উঠে আপনার হচ্ছে ভুলতা গাউসিয়া নামতে হবে, ঠিক আছে? ভুলতা গাউসিয়া নামলে গোলাকান্দাইল স্ট্যান্ড আসতে হবে। গোলাকান্দাইল স্ট্যান্ড আসলে তারপরে আপনারা হচ্ছে এখানে কোয়েল পাখির হাটে বা গোলাকান্দাইল হাট বললে হবে, ঠিক আছে?
খাইবেন না পারবেন
তো আপনারা হচ্ছে এখানে এসে আপনাদের যাদের যে কয় দিনের বয়সের কোয়েল পাখি লাগবে আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
ভাইয়ের পছন্দ হয়নি, সব মহিলা
তো দর্শক, আমি আরেকবার আপনাদের কোয়েল পাখির ভিউগুলো ভালোভাবে দেখানোর চেষ্টা করি, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আপনার জাপানিজ কোয়েল পাখি, ঠিক আছে? পাচ্ছেন জাপানিজ কোয়েল পাখি। তো এগুলা আপনার জাপানিজ কোয়েল পাখি আপনার রানিং ডিমের জন্য ভালো। ভাই এগুলা একটা না তো কয় মাস, আট নয় বারো মাস ডিম দেয় না আট নয় মাস? নয় দশ মাস না? আচ্ছা আচ্ছা। তো জাপানিজটা আপনার হচ্ছে রানিং ডিমের জন্য ভালো, ঠিক আছে? আর আমি অবশ্যই ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে শাহিন ভাইয়ের মোবাইল নাম্বার দিয়ে দিব, ঠিক আছে? তো শাহিন ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং নিতে পারবেন, ঠিক আছে?
তো তো দেখতে পাচ্ছেন, আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করি কোয়েল পাখির।
দশটা দশটায় মহিলা
তো এইগুলো আপনার হচ্ছে দশ থেকে পনেরো দিন পরে ডিম পাবেন, ঠিক আছে। ভাই আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
zero one four zero three five zero double eight two three.
তো এই নাম্বারে ফোন দিলে নিতে পারবে যদি সরাসরি পাঁচ হাজার সরাসরি।
পাঁচ হাজার হলে পাঁচ হাজার সমস্যা নেই, বাসার যাবে সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো শাহিন ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে কোয়ান্টিটি হিউজ পরিমাণ, ঠিক আছে। তো দর্শক, তো আপনি আমি আর একবার দেখানোর চেষ্টা করি আপনাদের, ঠিক আছে, ভিউগুলা। তো আপনাদের যাদের যে পরিমাণ কোয়ান্টিটি লাগবে আপনারা যদি সরাসরি খামারে যান, বাইরের পাঁচ হাজার পিসও দেওয়া যাবে, ঠিক আছে, বিভিন্ন সাইজের বয়স অনুযায়ী। তো প্রাইস আপডেট জানতে শাহিন ভাইয়ের নাম্বার দিয়ে দেবো আমি। শাহিন ভাইয়ের নাম্বারে আপনার হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ভিডিও থাম্বনেলে এবং হচ্ছে আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বারে দিয়ে দেবো, ঠিক আছে। তো আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে। তো আমি যদি হাটের ভিউটা আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করি, তো এখানে আসলে আপনারা সকল জাতের কোয়েল পাখি এবং সকল বয়সের কোয়েল পাখি নিতে পারবেন, ঠিক আছে।
ক্যাসাল না গেলে আপনি আমার আনতে আমার কথা কোনেন, আপনি আমার দশটা টেনে নিয়ে নেই, ক্যাসাল না গেলে দশটা টেনে নিয়ে বাজারে লাগে দিয়ে না যদি আপনি কেসাল করে ইয়া দেয়, ঠিক আছে?
তো দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা এখানে আসলে আপনাদের হচ্ছে যতদিন বয়সের লাগবে আপনারা হচ্ছে এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে। তো আমি অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং থাম্বনেলে নাম্বার দিয়ে দেবো এবং ভিডিও স্ক্রিনে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে। তো সবাইকে আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
এক টিয়া করে কবি, দুই টিয়া করে কবি, কেটে বেড়ারা একটা লাইট দিয়ে ভেঙে লাইতেছে কবি।
না ভাই, আইসি অনেক দিন পরে, এক মাস পরে গেছিলাম বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলা মারলাম এই দু এক সপ্তাহ।
হ্যাঁ, মেলার মধ্যে গিয়ে দিয়ে
তো আপনাদের যাদের যে পরিমাণ কোয়ান্টিটি লাগবে আপনারা যদি সরাসরি খামারে যান, বাইরের পাঁচ হাজার পিসও দেওয়া যাবে, ঠিক আছে, বিভিন্ন সাইজের বয়স অনুযায়ী। তো প্রাইস আপডেট জানতে শাহিন ভাইয়ের নাম্বার দিয়ে দেবো আমি। শাহিন ভাইয়ের নাম্বারে আপনার হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ভিডিও থাম্বনেলে এবং হচ্ছে আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বারে দিয়ে দেবো, ঠিক আছে? তো আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে? তো আমি যদি হাটের ভিউটা আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করি, তো এখানে আসলে আপনারা সকল জাতের কোয়েল পাখি এবং সকল বয়সের কোয়েল পাখি নিতে পারবেন, ঠিক আছে?
কেসাল না খালি আপনি আমার আমার কথা কোনেন, আপনি আমার দশটা টাকা নিয়ে নেই, কেসাল না খালি দশটা টাকা নিয়ে বাজারে ওয়ালাকে দিয়ে না যদি আপনি কেসাল করে ইয়া দেয়।
আসলে আপনাদের হচ্ছে যতদিন বয়সের লাগবে আপনারা হচ্ছে এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে? তো আমি অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং থাম্বনেলে নাম্বার দিয়ে দেবো এবং ভিডিও স্ক্রিনে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে? তো সবাইকে আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
এক টাকা করে কবি, দুই টাকা করে কবি, কেটে বেড়ারা একটা লাইট দেয় ভেঙে লাইতেছে।
না ভাই, আইসি অনেক দিন পরে, এক মাস পরে।